হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম প্রাণপ্রিয় আদনান ভাই কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বারটা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? দর্শক যারা 200 টাকা, 300 টাকা, 500 টাকা জোড়া কবুতর কিনতে চান, একদম সবচেয়ে কম দামে কবুতর কিনতে চান, যে 500 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 800 টাকা জোড়া, ভালো ভালো রেসার কবুতর, ভালো ভালো বিউটি কবুতর যারা কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও। যারা ব্যবসা করবেন তাদের জন্য একটা বেস্ট ভিডিও। আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি। সো দর্শক বিসমিল্লাহ, আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করছে। রানিং পিয়ার সাথে একটা বাচ্চা সাদা বিউটি নাকি ভাই?
হুম হুম
তো আজকে একটা চমৎকার অফার থাকবে, লাড়া ছাড়া দিয়ে দেন না বড় ভাই। লাড়া ছাড়া দিয়ে যদি কোনো ভাই বাচ্চা সঙ্গে সাদা বিউটি জোড়া নেয় ভাই, হ্যাঁ আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা বাচ্চা সহ সাদা বিউটি নাকি ভাই? সো দর্শক আপনি শুনতে পেলেন চমৎকার করে আজকে বেশ কিছু ভালো ভালো কবুতর থাকবে রিজনেবল প্রাইসে। যারা স্টুডেন্ট অফার নিতে চাও অবশ্যই নিতে পারবা। তোমরা ভাইয়ারা এক জোড়া মানে এক জোড়া রানিং পেয়ার সাথে একটা সাদা বিউটির বাচ্চা সহ মাত্র কত ভাই? 1200 টাকা না? একটু লাড়া দেন তো ভাই বাচ্চাটা। এই যে দেখেন মাশাআল্লাহ,
বাচ্চাটা মাদি বাচ্চা।
মাদি বাচ্চা না? ঠিক আছে, মাদি বাচ্চা বড় একদম জর্জরা আছে মাশাআল্লাহ না ভাই?
হ্যাঁ,
ওকে। তো দর্শক এখানে আছে চারটা মাদি কবুতর। আদনান ভাই চারটা মাদি কবুতর দেখা যাইতে আছে ভাই। এনে কত টাকা চারটা মাদি ভাই?
400 টাকা পিস।
চারটা মাদি 400 টাকা পিস, 800 1600 টাকা আর কি। চারটা একসাথে নিলে 1600 টাকা নাকি?
1500 টাকা।
চারটা নিলে 1500 টাকা রাখবে নাকি? 9 নম্বর খাঁচা, আর একটু আগে যেটা যাচ্ছি 6 নম্বর খাঁচা।
না না, হুম,
ওকে ভাই, এখানে আছে খুব আনকমন একজোড়া, অনেকদিন পরে পাইলাম এই কবুতর। এটা কি না গ্যাস উলি নেই?
গিয়াসুল্লি। হ্যাঁ,
গ্যাস উলি হলুদ কালার। কত রকম গ্যাস উলি এটা ভাই?
700 টাকা।
মাত্র 700 দিয়ে দেবেন ভাই। দর্শক এই গ্যাস উলি কবুতরটা যদি কোনো ভাই ভাইয়ের নেন দাম পড়ে মাত্র 700 টাকা ভাই।
700,
যে কোনো একজন ভাই নিতে অনলি মাত্র 700 টাকা। চমৎকার কোয়ালিটির কবুতর আল্লাহর মধ্যে 600 টাকা দিয়ে দেবেন ভাই আজকে।
600 টাকা ফিক্সড।
ঠিক আছে ভাই, আচ্ছা সব কম দাম।
আজকে সব কম দাম।
13 নম্বর কাছে না?
হুম,
আচ্ছা আদম ভাই এনে আছে একজোড়া লাহোরি কবুতর ভাই, একটু আলগি দেন তো ভাই। লাহোরি না সিরাজি? লাহোরি লাল গিয়ারের। কত ভাই এটা?
এটা নিলে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক 16 নম্বর কবুতরের কাছে টকটকা লাল গিয়ারের দাম পড়বে একদম কত? 800 টাকা না ভাই?
800 টাকা,
আমরা একটু ঘুরে ঘুরে দেখাই দিই, দেখেন। এই দেখেন মাশাআল্লাহ সাইজটা একদম কত আদনান ভাই?
800 টাকা,
একদম 800 টাকা। দর্শক যে কোনো একজন ভাই যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আইসা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগলে নেবেন। এখানে আছে এক নম্বর এক জোড়া কবুতর, 17 নম্বর কবুতর কাছে এটা 700 টাকা।
700 টাকা,
সবজি রেসার কবুতর যাদের ভালো লাগবে তারা নেবেন। শুধুমাত্র 700 টাকা হলে আদনান ভাই থেকে আজকে এই কবুতরটা কালেকশন করে আপনারা এখান থেকে নিতে পারবেন নাকি ভাই? একটু লাড়াচাড়া দেন ভাই, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা নেবেন। আদনান ভাই এখানে আছে 15 নম্বর কবুতরের কাছে ভাই
800 টাকা।
800 টাকা। এটা কি রেস মিস করে নাকি ভাই?
হ্যাঁ,
পায়েটা একটু দোয়া আছে। তা রেসার কবুতর দর্শক, এটা আফসান গ্রিজেল রেসার কবুতর 15 নম্বর খাঁচা। যদি কোনো ভাই বাজার এই পেয়ারটা নেন শুধুমাত্র 800 টাকা হলে আজকে আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পায়ে চিপ টিপ দেওয়া আছে মাশাআল্লাহ। এখন আছে এক জোড়া কবুতর 14 নম্বর কবুতর আছে মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা। মাক্সি রেসারটা কত ভাই?
700 টাকা,
মাত্র 700 টাকা। শুধুমাত্র 700 টাকা হলে দর্শক এই মাক্সি পেয়ারটা নিতে পারবেন। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিতে পারবেন। এখানে আছে এক নম্বর 19 নম্বর কবুতর কাছে লক্ষা কবুতর, এই যে দেখেন কতটা সুন্দর, একদম দুধে আলতা, 19 নাম্বার কাছে। কত ভাই এটা?
800 টাকা।
মাত্র 800 টাকা। রানিং পেয়ার নাকি ভাই এটা ভাই?
হ্যাঁ, এটা 9-10 পরের নতুন করে।
9-10 পরে নতুন আর কি নাকি? নতুন কবুতর যদি কোনো ভাই নেন শুধুমাত্র 800 টাকা, শুধু 800 টাকা ভাই।
এটা মাদুইটা না, মুস্তি মুস্তি করে।
আচ্ছা, 20 নাম্বার কাছে আছে একজোড়া মিলি রেসার সুপার মিলি।
এটা 800 টাকা।
কত ভাই এটা?
800 টাকা।
একটু লারা দেন। সুপার মিলি কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 800 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। এটা কি আপনার ভাই
হোয়াইট রেসার 800 টাকা।
হোয়াইট রেসার না?
হুম হুম।
হোয়াইট রেসার কবুতর এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 800 টাকা। দেখতে পাচ্ছেন গায়ে ময়লা লাগছে, ডিম বাচ্চা করা কবুতর তো, যাদের লাগবে তারা নেবেন। 21 নাম্বার কবুতরের কাছে। 22 নাম্বার কবুতরের কাছে আর কি আছে ভাই? গোলা নাকি?
গোল্লা 500 টাকা।
গোলা কবুতর এটা দেখতে পাচ্ছেন আপনারা। 22 নাম্বার কবুতরের কাছে শুধুমাত্র 500 টাকা না ভাই?
500।
শুধুমাত্র 500 টাকা হলে দর্শক এই কবুতরটা আজকে আপনারা এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে আছে একজন রেসার, কি কবুতর ভাই এটা?
ড্রাগন
আচ্ছা, এই কবুতর কত টাকা ভাই?
1000 টাকা।
1000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন 7 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে মাত্র 1000 টাকা। ভাই যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, যে কোনো একজন ভাই বারাদার এই কবুতরটা আজকে কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে মানে বিআরপিএফসি ক্লাবের একজন কবুতর, 8 নাম্বার কবুতরের কাছে। লারা সারা দেন তো ভাই কবুতরটা। এই যে খুব সুন্দর মাশাআল্লাহ দাঁড়ানো। ভাই এই পেয়ারটা 8 নাম্বার কবুতরের কাছে যে কোনো একজন ভাই নিতে পারবেন, আমি জানি। কত টাকা বিক্রি করেন ভাই আপনি?
1000 টাকা।
1000। তো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1000 টাকা। একটু একটু জুম করে যদি আমরা দেখাই দিই আপনাদের কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ দাঁড়ানো গেট আপ। এখানে আছে হলো 5 নাম্বার কবুতর কাছে একজোড়া সবজি রেসার কবুতর, একটা পায়ে রেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা। মাক্সি রেসার একদম মানে আগুন কবুতরটা মাশাআল্লাহ। কত এখন ভাই এটা?
আনার চোখের 1000 টাকা।
আনার চোখের কবুতর যারা চিনেন জানেন, যারা এসব কবুতর ভালোবাসেন লালন পালন করেন তারাই নিবেন। শুধুমাত্র 1000 টাকা নাকি ভাই? শুধুমাত্র 1000 টাকা। 2 নাম্বার কবুতরের কাছে এখানে আছে একদম হাই কোয়ালিটি একজোড়া কবুতর। যারা রেসার নিয়ে কাজ করেন, যারা রেসার কবুতর দেখলে বুঝতে পারেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। সাইজটা দেখেন কবুতরের, নর মাদি একদম 1000 কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই কত বেচবেন এটা?
এটাও 1000 টাকা।
1000।
হুম হুম।
কবুতরটা ধরেন তো ভাই। দর্শক আমরা একটু কবুতরের চোখটা দেখাবো আর পায়ের রিংটা একটু দেখাবো। কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন মাশাআল্লাহ, দেখেন চোখটা দেখছেন মাশাআল্লাহ। পায়ের রিংটা একটু দেখাই দেন তান্তুন ভাই, আমরা ইনশাআল্লাহ পায়ের রিংটা একটু দেখাই দিই। নাম্বার দেওয়া আছে এখানে, এই যে বিআরপিএফসি ক্লাবের কবুতরটা মাত্র কত ভাই? 1000 টাকা জোড়াটা না? আচ্ছা 1000 টাকা জোড়াটা, আচ্ছা মাত্র 1000।
এগুলো অনেকটি আছে ক্লাবের গুলো, আমি তো রিং দেয় না।
ওকে, এখানে 1 নাম্বার কবুতরের কাছে আছে একজোড়া আফসান গ্রিজলা, একদম মানে কালারটা একদম চমলক কালার।
আফসান গিরি যায় 1000 টাকা।
এটা কত ভাই?
1000 টাকা।
এটাও যদি কোনো ভাইবার দেন দাম পড়বে 1000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। সুস্থ সবল কবুতর 1 নাম্বার কবুতরের কাছে, এটা নর এটা মাদি, দামটা থাকবে মাত্র 1000। ইনশাল্লাহ চলে যাবো 4 নাম্বার কবুতরের কাছে। এখানে আছে আরেক জোড়া গ্রিজেল কবুতর, এটা হলো বাগা গ্রিজেল, খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ।
বাগান গিরি যায় এটা 1000।
এইটু নিলে দাম পড়বে দর্শক 1000 টাকা। হ্যাঁ আপনি ঠিকই শুনেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। আদনান ভাই এখানে আছে 3 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর ভাই, একটু কি কবুতর দেন তো ভাই? এটা ড্রাগন কবুতর।
এটাও ড্রাগন,
কি অবস্থা ড্রাগনটা ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা। দর্শক এই ড্রাগনটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একজোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন সবজি লক্ষা। অনেকদিন পরে এরকম একজোড়া লক্ষা কবুতর পেলাম সবজি কালারের। এটা নর এটা মাদি। ভাই এই লক্ষা কবুতর যদি কেউ নেয় লারা মারা দিয়ে দেন তো ভাই, কত টেল বিক্রি করেন ভাই এটা?
1000 টাকা।
1000। দর্শক এই কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই আদনান ভাই থেকে আজকের এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, শুধুমাত্র অনলি 1000 টাকা লাগবে দর্শক। এটা মাদি, পিছেরটা নট, টেলগুলো অনেক সুন্দর, দুটোই চুইঠাল কবুতর, যাদের লাগে তারা নেবেন। এখানে আছে একটা সিরাজি কবুতর, 10 নম্বর কবুতর কাছে হলুদ সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন। থাক না এটা। হ্যাঁ, কত হলে সেল করুন ভাই 10 নম্বর খাঁচার কবুতরটা ভাই? থাক থাক, এটা কত নেবেন ভাই?
1000 টাকা।
1000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1000 টাকা। যাদের লাগবে তারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে আছে হলো 12 নম্বর কবুতর কাছে একজন সিরাজি কবুতর ভাই, সাদা সিরাজি। পোস্টার মোস্টার যারা করবো, যারা ডিম বাচ্চা খাইতে চায় তারা নিতে পারবে। এটা কত ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 800 টাকা, 12 নম্বর কবুতরের কাছে। সো প্রচুর কালেকশন আছে, আজকে এক এক করে দেখাবো ভাই। এটা কি ভাই? এটা
এটাও ক্লাবে 800 টাকা।
মাক্সি, এটা হলো মাকসি রেসার কবুতর, খুব চঞ্চল রে ভাই কবুতরগুলো, দেখতে পাচ্ছেন আপনারা। শুধুমাত্র 800। এটা ক্লাবের কবুতর, বিএপিসি ক্লাবের রিং দেওয়া আছে পায়ে। এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 800। খাঁচা নাম্বার কত ভাই?
25
25 নাম্বার। ওকে চলো 26 নাম্বার কবুতরের কাছে সুপার মিলি কবুতর আছে এখানে এক জোড়া, একটা পায়ে রিং আছে আর পায়ে কোনো রিং নাই।
800 টাকা।
যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত? 800 টাকা না ভাই?
800 টাকা।
এটার দাম পড়বে দর্শক শুধুমাত্র 800 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন। এখানে আছে একটা সিল্কি কবুতর নাকি?
না, লক্ষা মাদি,
সিল্কি মাদিনা। আচ্ছা কত টাকা মাদিরা ভাই?
লক্ষা মাদি। এটা হচ্ছে খাঁচার লাগিয়া লেজটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ কত ভাই মাদিরা কত ভাই?
500 টাকা।
মাত্র 500 টাকা।
হ্যাঁ, এটা ডিম পেড়ে দেবে, এটা রানিং মাদি।
আচ্ছা 17 নম্বর, 27 নাম্বার, এটা কত ভাই? এটা 28 নাম্বারে
মশালদাম মাদি 400 টাকা।
মুসলদম মাদির কোনো লাড়াচাড়া দেন না ভাই। এটা হলো মুসলদম মাদি, যদি কোনো ভাই নেন দাম পড়বে 400 টাকা। খাঁচা নাম্বার 28। খুব সুন্দর পায়ে একটা উড়াইলে খবর আছে নাকি?
এটা উড়াইতেও পারবো, উড়েও
আচ্ছা এখানে আছে ভাই 33 নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর ভাই, স্টুডেন্ট অফার ভাই 400।
400 টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 400। কি কবুতর ভাই এটা?
এটা কাজ করা
কাজ করা কবুতর না? 33 নাম্বার কাছে। আচ্ছা ভাই এখানে আছে ভাই আর 32 নাম্বার কাছে একজোড়া রেসার কবুতর ভাই, একটু লাড়া দেন না ভাই কবুতরটা।
800 টাকা। কোনটা? এটা 700 টাকা।
700 মাত্র না দর্শক। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 700 টাকা, যাদের লাগে তারা নেবেন। এখানে আছে খুব সুন্দর একজোড়া গররা কবুতর নাকি ভাই? একদম পুতুল গররা, 700 টাকা দাম পড়বে।
700 টাকা।
দেখেন ভাই একদম 700 এটা না?
হুম হুম
এই পুতুল গররা কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 700 টাকা। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে নর, এটা মাদি, ওটা মাদি, এটা নর।
একদম 700। আচ্ছা 49 নম্বর কবুতরের কাছে আছে একজোড়া রেসার কবুতর, খুব সুন্দর কালারটা ওভারলাইট কালার, 700 টাকা দর্শক মাত্র।
এটাও 700 টাকা।
যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নিয়ে লালন পালন করতে পারবেন। এখানে আছে একজোড়া লক্ষা কবুতর, এই যে দেখেন কত সুন্দর একদম দুধে আলতা ভাই। এই লক্ষা কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন নিউ এডাল বানানো না ভাই? না বাচ্চা?
না না, 10 পর 8 10 পর, এই মাসখান গেলে ডিম পেড়ে দেবো।
10 পর 8 10 পর। কত ভাই এটা? কত?
800 টাকা।
মাত্র 800 না দর্শক। এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। খুব সুন্দর 35 নাম্বার খাঁচা, এটা মাদি এটা নর, একদম 800 টাকা 35 নাম্বার খাঁচা।
সামনে মাদি, পিছনে নর। এটা মাদি, এটা নর।
36 নাম্বার খাঁচা আছে একদম সুপার মিলি কবুতর, কালারটা ওভার লাইট কালার, পায়ে একটা রিং আছে, একটা কোনো রিং নাই, যাদের লাগবে তারা নেবেন। 36 নাম্বার কবুতরের খাঁচা আজকে যারা এই কবুতর নিতেছেন অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন।
700 টাকা।
মাত্র 700 টাকা করে দর্শক এই কবুতর নিতে পারবেন। এখানে আছে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন একদম, কত ভাই এটা? ঠিক আছে এটা কি অবস্থা ভাই?
এটা হলো খাকি কবুতর,
খাকি কবুতর 40 নাম্বার খাঁচা নাকি ভাই? ডালকে দেন ভাই। এই খাকি কবুতরটা কত সেল করেন ভাই?
খাকি কবুতর এটা হলো যে 700 টাকা।
700 টাকা। দর্শক এই খাকি পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 700 টাকা।
এটা হাই প্লেয়ার অনেক দূরে।
যে মানে ছাড়লে আর কোনো উপায় নেই নাকি ভাই?
না,
ওকে ভাই, এনে আছে একটা কবুতর ভাই, মাদিরা কত ভাই?
মাদি ক্লাবের মাদি 800 টাকা।
এটা হলো একটা ক্লাবের মাদি কবুতর, পায়ে রিং দেওয়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পায়ে রিং দেওয়া আছে, ক্লাবের একটা মাদি কবুতর, দাম পড়বে একদম 800 টাকা। যারা নিবেন তারা নিয়ে জিতবেন, কারণ এটা কোয়ালিটি ফুল মাদি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন।
এক কাপ
এখানে আছে 44 নম্বর কবুতরের খাঁচা, এটাও মাদি, এটাও পায়ে রিং আছে না ভাই?
ওভার লাইট মাদি। হ্যাঁ, এটাও 1000 টাকা।
এই মাদিরা কত রাখবেন ভাই? দর্শক এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে 1000 টাকা। খুব সুন্দর মাসাল্লাহ দেখতে পাচ্ছেন, চোখ টোক কালার কোয়ালিটি মাসাল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে তারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করে নিয়ে যাবেন। আর যত কবুতরগুলো আছে আজকে লফটে সবগুলো সুস্থ সবল কবুতর, যারা আসবেন দেখবেন কবুতর দেখে নেবেন, কোনো সমস্যা নেই। প্রচুর কালেকশন আছে। যারা কবুতর সেল করতে চান তারাও আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যারা কবুতর নিতে চান তারাও আদনান ভাইয়ের সাথে যোগাযোগ ইনশাল্লাহ করতে পারেন।